কাপড়ে দাগ তোলার সহজ পদ্ধতি। চা কফির দাগ। প্রথমে কাপড়টি মিনিট 10 পানিতে ভালো করে ভিজিয়ে রাখুন। এরপর কাপড় ধোয়ার সাবান বা লিকুইড ডিটারজেন্ট বা ডিটারজেন্টের সঙ্গে পানি দিয়ে পেস্ট তৈরি করুন। এরপর পেস্টটি কাপড়ের দাগের ওপর লাগিয়ে রাখুন। হালকা শুকিয়ে উঠলে কাপড়টি গরম পানিতে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে ফেলুন। দাগ উঠে যাবে নিমিষেই। তেলের দাগ। কাপড়ে খাবার পরে তেলের দাগ হয়ে গেলে দাগের জায়গাটিতে ট্যালকাম পাউডার ছড়িয়ে দিন। ওই জায়গাটির ঠিক নিচের দিকে একটি ব্লটিং পেপার রাখুন। এবার আরও কিছুটা পাউডার নিয়ে দাগের জায়গাটিতে ভালো করে ঘষে লাগান। এতে দাগ অনেকটাই উঠে যাবে। বাকি হলুদ ভাব তোলার জন্য ডিটারজেন্ট পানিতে ঘন করে গুলে নিয়ে দাগের উপর মাখিয়ে কাপড়টা রোদে শুকাতে দিন। কিছুক্ষণ সময় পর পানি দিয়ে ধুয়ে ফেলুন, দাগ উঠে যাবে। চকলেটের দাগ। কাপড়ে যদি চকলেট লেগে থাকে তা যতটা সম্ভব তুলে ফেলার চেষ্টা করুন। এরপর ডিটারজেন্ট মেশানো গরম পানিতে কাপড়টি ভিজিয়ে রাখুন। যদি এরপরও বাদামি দাগ থেকে যায় কাপড়ে, তাহলে পানিতে সামান্য স্যানিটাইজার মিশিয়ে আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখুন। এরপর গরম পানি দিয়েই কাপড় ধুয়ে নিন। মরিচার দাগ। সাদা কাপড়ে মরিচার দাগ যদি লেগে যায় তবে বিচ্ছিরি দেখায়। এই দাগ তোলার জন্য প্রথমে ভিনেগার ও লবণের পেস্ট তৈরি করুন। কাপড়ে দাগ লাগা অংশে পেস্ট লাগিয়ে রোদে রাখুন অথবা গরম পানি স্টিলের বাটিতে নিয়ে তাপ দিন। তারপর ভালো করে ধুয়ে ফেলুন। মেকআপের দাগ। মেকআপের দাগ যদি কাপড়ে পড়ে থাকে তাহলে সামান্য পানিতে ডিটারজেন্ট মিশিয়ে পেস্ট তৈরি করে দাগের উপর লাগিয়ে রাখুন। এরপর শুকিয়ে উঠলে নরম করে ঘষে তুলে ফেলুন, দাগ উঠে যাবে। ঘামের দাগ। আধা মগ পানিতে 4 টেবিল চামচ বেকিং সোডা দিয়ে মিশ্রণ তৈরি করুন। এই মিশ্রণটি কাপড়ের দাগের অংশে ভালো করে লাগিয়ে নিন এবং একটি পুরনো টুথব্রাশ দিয়ে ঘষে নিন। 1 ঘন্টা এভাবেই কাপড়টি রেখে মিশ্রণটি সেট হতে দিন। এরপর সাধারণ নিয়মে কাপড় ধুয়ে ফেলুন। শুকিয়ে গেলে ঘামের দাগ একেবারেই থাকবে না কাপড়ে। পানের পিক। জামা কাপড় থেকে পানের পিক দাগ তুলতে দাগের তলায় এক টুকরা পুরানো কাপড় রেখে আলু দিয়ে দাগের জায়গাটিতে ঘষে নিন, দাগ সহজেই উঠে যাবে।